আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন সেটা হলো কালো পিঠার সাজ বলি আমরা, বা পিঠার সাজ যেটাই বলি, এটা আমরা কালো পিঠার সাজ বলি, কারণ রঙিন পিঠার সাজ আর একটা আছে। তো এটা আমাদের কাছে 12 পিস হিসাবে আসে, আমরা সেটাকে 6 জোড়া বানাই, অর্থাৎ 2 পিস মিলেই একটা জোড়া হয়। তো 12 পিস আসে, 12 পিসে আমরা 6 জোড়া হিসেবে তৈরি করি এবং তৈরি করার পর এটাকে আমরা 20 টাকা জোড়া হিসেবে বিক্রি করি। তো এটা বিভিন্ন ডিজাইন আছে, লাভ শেপের আছে, আপনার সার্কেল শেপের আছে, আপনার চায়ের কোনা যেটাকে বলা হয় বর্গাকার, সেই শেপের আছে, বিভিন্ন ডিজাইন, ফুলের ডিজাইন, পাতার ডিজাইন, বিভিন্ন লতার ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে। তো এটা 20 টাকা জোড়া, অর্থাৎ 2 সেট আর 2 জোড়া, মানে এক জোড়া আর কি, এ পিঠ ও পিঠ, এটা 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। এই যে রাবার মারা দেখতেছেন, এক রাবার মারা আমার হাতে যেটা 20 টাকা। এই যে 2 পিস মিলেই একটা জোড়া, এই জোড়া 20 টাকা। এবং জোড়া মিলেই রাবার মারতেছি যাতে যারা ক্রেতা আছে, যারা কাস্টমার আছে, তাদের নিতে সুবিধা হয়। তো এটা আমাদের কাছে আছে এবং এটা সবসময় পাওয়া যায় এই কালো পিঠার সাজটা। এগুলো 20 টাকা পিস। এটা মোটামুটি সব থেকে লাভজনক প্রোডাক্টই আমাদের এইটা। তুলনামূলক যতগুলো 20 টাকার ডালায় মাল বিক্রি করি আমরা, সব থেকে লাভের আইটেমই হলো এটা, এই যে কালো পিঠের সাজ যেটা।